নমস্কার বন্ধুরা, ইলাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে দেড় কেজি পরিমাণ মতো গিলে ও মেটে নিয়েছি। এইদিকে আমি ছটা আলু কেটে নিয়েছি আর চারটে পেঁয়াজ কেটে নিলাম লম্বা করে। এইদিকে গিলে মেটে সব কাটা হয়ে গেছে আর ভাতটাও প্রায় হয়ে এসেছে। আমাদের একটা পেস্ট বানাতে হবে, তার জন্য দিলাম রসুন, আদা, দুটো পেঁয়াজ আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। গিলে মেটে কাটা হয়ে গেছে। এবার খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ভাতটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে।
只要为你活一
একটি কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল ঢেলে দিলাম।
这是我
তারপর আমাদের পেস্টটার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিলাম।
只要为你活一天，
গরম তেলটির মধ্যে সামান্য হলুদ দিয়ে কেটে রাখা আলুগুলি দিয়ে দিলাম।
这是我心愿。
কেটে রাখা পেঁয়াজগুলিও দিলাম।
别再让我心伤感，
পর আমাদের পেস্টটির মধ্যে আরও কিছু জিনিস দিলাম।
明知
পরিমাণ মতো নুন, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম।
得不为什么让此恨绵绵？
আমাদের করে রাখা পেস্টটাও দিয়ে দিলাম। তারপর গিলে ও মেটেগুলি দিয়ে দিয়ে দিলাম। তারপর গিলে ও মেটেগুলি দিয়ে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তিরিশ মিনিট পর আমাদের গিলে ও মেটে তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন, তারপর খাওয়া। আজ আমি সেই পদ্ধতিতে এটা বানিয়ে দেখালাম। বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করো। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো তা আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে সবাই নতুন বন্ধু, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে দেবেন। আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্ত থাক, আমরা হাজির হয়ে যাব আরও একটা নতুন ভিডিও নিয়ে। আপনার।